সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা বানেশ্বর হাটে। রাজশাহী বানেশ্বর হাট থেকে আজকে আপনাদের কিছু আমি বাচ্চা ছাগল দেখাবো। এই রাজশাহী বানেশ্বর হাট থেকে খামার উপযোগী কিছু সুন্দর সুন্দর ক্রস জাতের কালারফুল যে বাচ্চাগুলো পাওয়া যায় রাজশাহী বানেশ্বর হাটে। শনিবার মঙ্গলবার সকাল আটটা থেকে দুইটা তিনটা পর্যন্ত বসে থাকে এই রাজশাহী বানেশ্বর হাট। আজকে আমরা কিছু সুন্দর সুন্দর বাচ্চা ছাগল দেখছি এখানে, যে বাচ্চাগুলো লালন পালন করার মতো। মুখের পার্সেন্ট এবং প্যান্টটা দেখছেন, পাঠার বাচ্চা মনে হয় চাচা, না? পাঠার বাচ্চা, এ দুইটাই পাঠার বাচ্চা, চারটা পাঠা আছে, তার মধ্যে দুইটা মনে হয় একটু বড়।
হ্যাঁ, চারটে মাঠা,
কি অবস্থা বাচ্চাটার, ঘাড়ের উপর পা দিয়ে বসে আছে। চাচা, এই পাঠার বাচ্চা দুইটার কেমন দাম পড়বে একটু বলবেন?
দুটো মিলে দুটো মিলে দুটো মিলে পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো,
বেচা কিনা কথা বলার সুযোগ আছে?
সুযোগ নেই।
সুযোগ নাই, একদম পঁয়তাল্লিশ।
তবে অনলাইনে নিলে আমরা খরচ, আমাদের খরচ। বাবা ভালো আছেন? যারা অনলাইনে নিবে খরচটা তাদের লাগবে না।
একটু পাতাটা হেঁটান।
ওইটা মিয়া বাচ্চা,
আচ্ছা, আমরা বাচ্চা দুইটা দেখছি, আর দুইটা কি বাচ্চা বললেন? এই দুইটা পাঠার,
ওই দুটো পাঠার বাচ্চা, এই একটা মিয়া বাচ্চা, ওইটা প্রেগনেন্ট হয়ে গেছে।
এই দুইটা কেমন দাম পড়বে? ছোট দুইটা
ওই দুইটা ছাব্বিশ
ছাব্বিশ। একদম বললে না কথা বলার সুযোগ আছে?
একদম কম সুযোগ।
কম হবে না। তারপর আপনারা একটু কথা বলবেন, আমি ভিডিও শেষে নাম্বারটা দিব। আহ পাঠার বাচ্চা দেখছেন এখানে, এই দুইটাও। এটা হচ্ছে মা ছাগল,
হ্যাঁ, এটা মা ছাগল, এটা তিন মাস পার হচ্ছে প্রেগনেন্ট।
মানে গাভিন আছে, তিন মাস পার হয়ে গেছে। দাম কেমন আসবে এগুলা গাভিন ছাগলের?
এটা এটা বিশ হাজার টাকা হলে বেচা যাবে,
বিশ হাজার হলে বেচা যাবে,
সুযোগ নেই
কমের সুযোগ নাই।
আমার।
প্রথম গাভিন নাকি?
হ্যাঁ, প্রথম গাড়ি
প্রথম গাভিন, তিন মাস প্লাস।
আমাদের নিজেরই পাঠা আছে, পাঠা তো দেখিচ্ছেন, এটা বড় আছে।
মানে আপনাদের বাসায় আরো ছাগল আছে,
হ্যাঁ, আমাদের মেলা ছাগল আছে, আমাদের নাটোর নলডাঙ্গা।
তাই এরকম ছাগল নিতে চাইলে দিতে পারবেন আপনারা।
এরকম ছাগল আমরা অনলাইনেই বেশি বিক্রি করি, এগুলো হাটে কয় পিস বিক্রি হয়।
বা চাচা, আপনার নাম কি?
আমার নাম Mohammad Kayem Ali,
না, ফোন নাম্বার বলেন।
phone number zero one three one seven zero six five zero three zero. এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সঙ্গে থাকে।
এই নাম্বার।
আমরা বাচ্চাগুলো দেখালাম, তিনার ফোন নাম্বারটা কোনো আমি দিয়েছি। এ পাশে আরো সুন্দর সুন্দর ক্রস বাচ্চা ছাগল আছে।
জাতের জিনিস, যা জাত না জাতের জিনিস।
আস্তে আস্তে। এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা, এটা
মেয়ে বাচ্চা,
এটা শিরোহির মেয়ে বাচ্চা, শিরোহী জাতের শিরোহী।
যাতে শিরোহী চাচা আপনাদের।
হ্যাঁ,
এটার দাম কেমন?
ওর দাম পড়বে আপনার সাড়ে আঠারো হাজার।
সাড়ে আঠারো।
হ্যাঁ, সাড়ে আঠারো হাজার।
চাওয়া না বেচে কিনা?
না, এর মধ্যে দাম করে দিতে পারবে।
দাম করে নিতে পারবে, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ,
তার পাশাপাশি এটা কি বাচ্চা?
ওটাও ওটা ওটাও শিরোহী বা তোতার ক্রস।
খাসি না পাটি? এটা খাসি। এই খাসি বাচ্চাটা কেমন দাম পড়বে?
ওর দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওই পাশে আমরা দুইটা দেখছি, কালার এবং একটা ব্ল্যাক। ওগুলা খাসি না পাঠি?
ওগুলা পাঁঠি আছে, খাসি আছে, সব রকম।
কালোটা খাসি?
না, ওটা মেয়ে বাচ্চা,
কালোটা মেয়ে বাচ্চা না খাসি ভাই?
আর খাসির বাচ্চা, ওটা বিটলের বাচ্চা, বিটল।
কালোটা খাসি। এটা কেমন দামের খাসি বাচ্চা?
ওটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আপনার কাছে আছে এই দুইটা কি
দুটো আপনি একটা বিটলের বাচ্চা, একটা আপনার হরিয়ানা, আপনার হরিয়ানার বাচ্চা, এটা দুটোই খাসির বাচ্চা।
খাসি না মেয়ে? দুইটা খাসি।
হ্যাঁ,
এ দুটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে একদম বত্রিশ হাজার, একদম বত্রিশ জোড়া।
একদম বত্রিশ জোড়া, একদম বত্রিশ জোড়া। সুন্দর বাচ্চা দুইটা।
খুব সুন্দর বাচ্চা, একই জোড়ার বাচ্চা।
এ বাচ্চা দুইটা আমাদের অনলাইনের মাধ্যমে কেউ কিনতে চাইলে
হ্যাঁ, কিনতে চাইলে আমার মোবাইল নাম্বার দেবো, মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আমার বাসাতে আনতে পারবে এবং অনলাইনে লাস্ট বাংলাদেশ যে কোনো প্রান্তে পৌঁছাতে পারবে ইনশাল্লাহ।
ফোন নাম্বার বলেন,
Zero one nine one three পঞ্চাশ পঁয়ত্রিশ বিশ, zero one nine one three পঞ্চাশ পঁয়ত্রিশ বিশ এই নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
একটু আসতে বলতে হয় number. নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ বয়নুদ্দিন প্রামাণিক, বাড়ি নলডাঙ্গা, শাঁখারিপাড়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।